নমস্কার ফ্রেন্ড, আমি সুরঞ্জিত বালা, আপনারা দেখছেন physio care 4 you. আজ আমি আপনাদেরকে সাইটিকার কিছু গুরুত্বপূর্ণ এক্সারসাইজ শিখিয়ে দেবো, যেগুলো করলে সাইটিকা থেকে সহজে রিলিফ পাবেন। তো যারা সায়াটিকা কী কেন হয় তারা যদি না জানেন, আমি আই বাটনে লিঙ্ক দেবো, ওখান থেকে দেখে আসতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তারপর যেটা করবো লেগ রাইজ, এইটা 30 ডিগ্রি তুলবেন, বেশি না, 30 ডিগ্রি তুলে হোল্ড করুন।
হুম। আচ্ছা।
1 2 3 4 5 6 7 8 9 10, নামিয়ে দিন। ঠিক ওই পা 1 2 3 4 5 6 7 8 9 10। এইটা আবার এই পা 10 বার, ওই পা 10 বার।
মানে সব কটা ব্যায়ামই মোটামুটি আমি 10 বার রিপিট করে যাব।
হ্যাঁ, এবার তারপর যেটা করবেন, দেখুন আপনার পেটটা ঢিলে,
ও জয়া, জয়া,
হ্যাঁ।
পেটের মাসেলটা ঢিলে।
হ্যাঁ।
এই পেটের মাসেল যখন টাইট হয়ে যাবে তাহলে কোমরের মাসেলও টাইট হবে।
আচ্ছা।
আমাদের স্ট্রাকচারটাকে এই মাসেল দিয়েই টাইট করে থাকে, ঠিক আছে?
ঠিক আছে।
এইটা ঢিলে হয়ে গেছে মানে কোমরে ব্যথা হতে বাধ্য।
হ্যাঁ।
তো এবার মাথা তুলে পায়ের আঙুলটা দেখুন, মাথা তুলে পায়ের আঙুলটা দেখবেন।
হ্যাঁ।
এতে উদ্দেশ্যটা হচ্ছে আমার এই যে পাটা পেটটা শক্ত হয়ে গেল,
মাথা মাথা থেকে, মাথা থেকে একটা বালিশ দিতে হবে।
না না শক্ত হয়ে গেল।
না না না। হ্যাঁ হ্যাঁ।
এখন দেখুন পুরো নরম।
লুজ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত হয়ে গেল, ঠিক।
10 গুণে মাথাটা নামিয়ে দেবেন, 10 গুণে মাথাটা নামিয়ে দেবেন। এই ব্যায়ামটা 10 গুণে মাথাটা নামিয়ে দেবেন।
হ্যাঁ,
একটু সোজা হও, একটু মনে হচ্ছে ব্যাঁকা আছে।
না ঠিক আছে, ওটা নিয়ে কোনো বিষয় না।
সে ঠিক আছে।
এটা করবেন 10 বার,
ম্যাডাম একটু তুলে দিচ্ছি তো।
এটা করবেন 10 বার,
আচ্ছা।
মাথাটা তোলো, হ্যাঁ।
ঠিক আছে? এবার হাঁটু ভাঁজ করুন, দুটো হাঁটু ভাঁজ করুন, করেছেন। এবার মাথা তুলে হাঁটু দেখবো। এতে কি হবে, উদ্দেশ্য হলো আমার তলপেটটা, এই যে তলপেট তো এটা ঢিলে আছে, মাথা তুলুন, দেখেন এটা টাইট হয়ে গেল, হলো,
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম।
ঠিক আছে?
এটা 10 বার।
এটা 10 বার। প্রথমত আপনি 5 গুণে করতে পারেন, 5 গুণে 10 বার করতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা হয়ে গেল।
দুটো ব্যায়াম গেল।
হ্যাঁ।
তারপর যেটা করব, পবনমুক্ত আসন।
হুম।
একটা পা সোজা করুন, এটাকে ধরুন, হ্যাঁ, যেটা আপনাকে পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়েছেন এটা।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ।
দেখুন এই যে মাসেলটা দেখেছেন একদম ঢিলে, এই যখন করছেন মাসেলের চাপ পড়ছে, শক্ত হয়ে গেল, ঠিক আছে?
হুম।
দেখুন শক্ত হয়েছে।
হ্যাঁ, শক্ত আছে। হ্যাঁ।
এইটা করতে করতে আপনার ঠিক হবে। এটা করুন, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
এটা তো একইভাবেই করবো। হ্যাঁ।
তারপর দুটো পা একসাথে। ধরুন, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10।
আচ্ছা, এটা করতে গেলে এ কোমরে একটু ব্যথা হয় পড়ে।
ওটা কোনো বিষয় না, ওটা হবে, আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা
এটা আপনি 5 থেকে 10 দিন করুন, দেখুন কমেই যাবে। আর এই ব্যায়াম করার আগে যদি পারেন, এখন ঠান্ডার সময় গামছাতে একটু গরম জল করে গামছাটা নিংড়িয়ে গরম জলে সেক দিয়ে যদি করেন, এই ব্যায়ামটাগুলো করলে
আচ্ছা আচ্ছা। হুম, হুম, হুম।
হুম।
খুব ভালো।
মানে ব্যায়ামের আগে একটু গরম সেঁক দেওয়া।
কিন্তু ওই জলের
জলে হট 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 সেক না,
এই
গরম জলের সেক।
গরম জলে সেক। মোটা তোয়ালে জড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, না ইলেকট্রিক প্যাডে না, ইলেকট্রিক প্যাডে দিলে আপনার স্কিনটাই গরম হবে, কাজের কাজ কিছু হবে না।
ইলেকট্রিক প্যাডে নয়, ইলেকট্রিক প্যাডে নয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই ব্যায়ামটা 10 বার করবেন, ঠিক আছে? এই একবার হলো কিন্তু,
হ্যাঁ ঠিক আছে।
এটা পুরো চলে যাচ্ছে, ঠিক আছে?
লাগছে এখানে পুরো। হ্যাঁ।
এটাকে এরকম করার পর এই যে তোয়ালেটা, তো আপনি এই পায়ে একটু প্রবলেম,
এই পাতটা, হ্যাঁ পাত বসানো আছে, কিছু হবে না তো?
কিছু হবে না। এটাকে আস্তে করে টানুন, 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 এখানে লাগছে, হ্যাঁ দেখবেন ওই টানটা কিছুই থাকবে না।
হুম। হ্যাঁ, পুরো লাগছে, একদম পুরো এখানে লেগে।
আস্তে করে টানুন, আস্তে আস্তে।
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে?
হুম।
ছেড়ে দেবো। নেক্সট ওই পা, আপনার পাটা অনেকটা উঠছে, দেখুন এটা ভাঁজ হয়ে গেল, এই পাটা সিধা ছিল, এটা ভাঁজ হয়ে গেল।
হ্যাঁ।
তো আমি এটার জন্য কি করব, এই পাটাকে আমি হাতে টেনে ধরলাম, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হাতে সাপোর্ট নেওয়ার পরে এটাকে এই টানছি, 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ
আপনার মনে প্রশ্ন হতে পারে আমার কে টেনে দেবে, তাই তো?
হ্যাঁ
তার জন্য আমি যেটা করব,
হ্যাঁ
হাঁটু ভাঁজ করুন, এটাকে ধরুন, টানুন, বুকের দিকে টানুন, এবার পাটাকে সোজা করার চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় টান লাগছে?
হুম। এখান থেকে পুরো ওই এটা স্ট্রেচিং হচ্ছে মনে হচ্ছে একটা যেন এটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো স্ট্রেচিং, এটাকে আমি স্ট্রেচিংই করছি, ঠিক আছে?
হ্যাঁ
আবার ঢিলে করুন। এটাকে যতটা আপনি বুকের দিকে টানে, হ্যাঁ
হ্যাঁ, একটু স্ট্রেচিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই ব্যায়ামটা 10 থেকে যতবার করে পারেন তাই, এটা নিয়ে কোনো ইয়ে আপত্তি নেই, ঠিক আছে?
ঠিক আছে
গেল, দুটো পাই করবেন,
ঠিক আছে। হুম।
দুটো হাঁটু ভাঁজ করুন,
দিনে কবার, দিনে কবার, দিনে কবার করবেন?
হ্যাঁ,
দিন আমি বলি হয়ে যাক।
দাঁড়াও আগে।
এবার যেটা করবেন,
হুম।
কোমর তুলুন, পাটা ফাঁকা করবেন,
এই পাটা বেশি নিয়ে যেতে পারে না।
মানে নিয়ে তো যেতে তো হবে আলটিমেটলি।
হ্যাঁ এই তো গেছে।
হ্যাঁ
এবার কোমর তুলুন, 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 আরো আরো তুলুন, এই 1 2 3 4 5 6 7 8 9 10 নামিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আবার তুলুন, 1 2 3 4 5 6 7 8 9 10। এই কোমরটা যখন তুলছেন, তাই তো, তুলুন আবার আর একটু।
হ্যাঁ।
এই দেখুন, এই একটা লেভেল, ঠিক আছে?
হুম হুম।
এই লেভেলটা হলেই ব্যায়াম হচ্ছে। যদি এই লেভেলটা নিচু হয় উঁচু হয় তাহলে ব্যায়াম হচ্ছে না,
আচ্ছা, দেখলে গো লেভেলটা?
ঠিক আছে?
হ্যাঁ, দেখি ওই পাশে একটু দেখি।
এই যে এই এই এখান থেকে 90 ডিগ্রি, এখান থেকে এই যে
হুম হুম হুম।
এটা 45টাই হবে একটা বিষয়।
45, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, 10 গুণে নামিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর যেটা করবেন, কোমরটাকে চাপুন, পেটটাকে ঢোকান। এই যে এখানে যেটা ফাঁকা রয়েছে, এই যে ফাঁকাটা, পেটটা দিয়ে চাপুন জোরে। হ্যাঁ, তার মানে দেখুন এই পাশাটা হালকা উঠে গেল।
হ্যাঁ,
এবার ছেড়ে দিন, এই এবার দেখুন, এই আবার এই,
পেলভিক টিল্ট বলে বোধ এটা নাকি?
হ্যাঁ, পেলভিক টিল এক্সারসাইজ।
মা বাবা কোথায়?
ও, তার মানে ওইটা তো ব্রিজ হলো না, আমি যেটা ওইটাকে ব্রিজ অ্যাকচুয়ালি না?
প্রথমে যেটা করলাম ওটা ব্রিজ,
কোথায় আছো?
হ্যাঁ।
আর এটা হলো পেলভিক টিল।
আচ্ছা আচ্ছা।
কোথায় গেলে?
আর
আর টুইস্টিং করতে হবে।
ও ওইখানে?
হ্যাঁ, টুইস্টিংটা।
ও মা,
এই যে আপনি এটাকে কি করবেন, ওইবার সোজা করুন, এটাকে এরকম ধরুন, ওই হাতে ধরুন, ক্রস, আপনার এটাকে ওই হাতের দিকে টানতে হবে।
হ্যাঁ
টান লাগছে?
হ্যাঁ হ্যাঁ, লাগছে।
ঠিক আছে।
হ্যাঁ
এবার এটাকে লম্বা করুন, এটাকে ভাঁজ করুন, এটাকে ধরুন। এবার মুখটাকে ওই দিকে ঘোরানোর চেষ্টা করবেন, এই।
মানে এটা যখন করবে এদিকে মুখ ঘোরাবে, ওটা যখন করবে এদিকে মুখ ঘোরাবে।
হ্যাঁ।
হুম।
এইভাবে যদি করা যায়, এটা কি বেটার হবে? হ্যাঁ,
না, এটা বেটার হবে না।
একটা একটা করে।
এটা যদি কেউ করে দিই, আমি যদি করে দিই, দেখুন এটাকে আমার এইখানে টান লাগছে,
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে মুখটা এদিকে ঘোরাতে
এটা করলে আমার ওখানে টান লাগছে।
হ্যাঁ,
হবে।
এভাবে যদি করে দেয়,
হ্যাঁ, এটা করতে পারেন, এটা করতে পারেন, কিন্তু আপনার উপকার হবে ওইটা।
কিন্তু কিন্তু আচ্ছা আচ্ছা, এটা আরেকবার একটু দেখি।
হুম
এটাকে ভাঁজ করলাম, এটাকে ধরুন, দেখুন এবার টান লাগছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
কতটা টান লাগছে,
লাগছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনি যতটা টানতে পারেন, যতটা সহ্য করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক এই পাটা করুন।
এটা
এটা হিপ জয়েন্টটা পুরোটাই প্রবলেম।
হ্যাঁ।
এই পাটা উঠে যাচ্ছে,
হুম।
এই
এটা ওনাকে বলবো না তো ওইকে ঠেলে দিতে।
হ্যাঁ, চেষ্টা করবেন এটাকে এরকম ধরে এটাকে টানা।
আচ্ছা, একটু বুকের দিকে টেনে নিয়ে তারপর।
যা ভাতটা কি দেখো তো পড়ে যাচ্ছে কিনা, একটু ফ্যান
হ্যাঁ, এই ঠিক আছে।
হ্যাঁ
একটু তাহলে কমিয়ে দেবো।
আচ্ছা,
আর তারপর যেটা করবেন, একটু বেশি করে জল খাবেন।
নিচে মোটামুটি ভালোই খায়।
হ্যাঁ, জল প্রায় 3 লিটারের মতো খাই
এই জন্য আপনার পাটা উঠছে, পাটা অনেকটা উঠছে।
এই জলের জন্য।
হুম
আচ্ছা আচ্ছা, না এটা উল্টো দিকে থাকবে।
হুম,
হুম হুম, মুখটা এদিকে থাকবে, এদিকে পাটা।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
আপনাকে আমি বাড়ি গিয়ে ভিডিও বানিয়ে পাঠিয়ে দেবো।
আর কিছু দরকার নেই?
না।